আমার কাছে সবচেয়ে বেশি এই মুহূর্তে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনের পর আল্লাহ যদি আমাকে বিজয় করে, আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, প্রতিটা বেকার যুবক যুবতী ছাত্র ছাত্রীর কর্মসংস্থানটা সবচেয়ে আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি কর্মসংস্থান এবং নাটোরের মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, সেটা হচ্ছে গ্যাস। হ্যাঁ, এই গ্যাসের সংযোগ আমি প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে চাই। পরবর্তীতে এখানে শিক্ষা, স্বাস্থ্য এবং বিশেষ করে আইন শৃঙ্খলা মানুষের জীবনের জন্য সবচেয়ে বড় হচ্ছে নিরাপত্তা। আমি নাটোরের মানুষকে আগামী দিনে শান্তি এবং উন্নয়ন, আমি শান্তি এবং উন্নয়ন দেবো নাটোরের মানুষকে।
ভোট দিব কিসে ধানের শীষে।
আমি নাটোরের মানুষকে আগামী দিনে শান্তি এবং উন্নয়ন, আমি শান্তি এবং উন্নয়ন দেবো নাটোরের মানুষকে।
সতেরো বছর আগে তিনি যখন এই নাটোরের সংস্কারও করা হয়নি, ইনশাআল্লাহ তার নেতৃত্বে আগামী দিনে
অনুরোধ করছি, আমাদের আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে,
আলিম সহ এখানে উপস্থিত আমাদের।
যুগ্ম আহ্বায়ক নির্বাচন পরিচালনা কমিটি এবং যুগ্ম জেলা বিএনপি এবং এমপি, সাবেক মন্ত্রী এবং আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন।
আমরা যারা গণমাধ্যম কর্মী রয়েছি তারা সবাই নাটোরের এবং আলোক পরিচ্ছন্নের মধ্যে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠান শুরু করব। আলিম ভাই সামনে আসেন না।
হ্যাঁ, সবাই একসাথে ধরি, এই ওই ওইটা ওইটা নামাতে বলি, হ্যাঁ সবাই একসাথে, ওকে।